আমি শুনতে পেরেছি এই গ্রামে কয়টা ছেলেপেলেরা পুরা গান কয়ে ভাইরাল হচ্ছে, সেটার ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাবো। আসেন আসেন, আমাকে ফলো করুন, আমাকে ফলো করুন। আগে তুমি কয়টা গান বলো, তোমার নাম কি?
আশিকুল ইসলাম।
তুমি গান কয়টা কয়ে দাও।
তে নদী যাইতে খাল মুর বাহে সহিদার, হের বাহে দফাদার, মুরে সিনর মই কেডা বরিশাইল্লা বেড়া, গেরিড়া দইরা মাতাড়া নিসাইয়া মারমু একটা।
হয়েছে, হয়েছে, এটাই হলো ভাইরাল গান। একটা মুন্সি টুপিওয়ালা এই গানটাকে বলেছিল, সেটা ভাইরাল হয়ে গেছে। এখন দেখতে পারছেনই তো, ও বলেছে। আসুন আসুন, আমার সাথে আসুন, ফলো করুন, ফলো করুন, পুরা হাসি ইচ্ছা হবে। আসুন, তুমি বলো।
এক কাপ চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য। এক কাপ চা বানাও আমার জন্য।
গুড, গুড, তোমার নাম কি?
হাফিজুল হক।
ও, মজার নাম। এটা নাম জেনে খুব খুশি লাগলো, গানটাও সেরকম বলেছে। আসুন আসুন, আরো গান আমরা শুনে নিই। আসুন, এদিকে আসুন, তুমি তো বলে দাও।
সি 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 ললনি সি।
টুডুং টুডুং।
C C C ললনি সি রসি রসি। মনকে দেখলো তুই ননিস না। মনকে দেখলো তুই ননিস না, মনকে চিনো না, সোনাকে চিনো, মনাকে চিনো, তুই ননিস না।
গুড! এটা হয়েছে একটা গান, বিশ্ব ভাইরাল গান। আপনারা তো জানেনই এই গানটা কিরকম ভাইরাল হয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা গান বলেছে। ওর নামটা জেনে নেই, ভবিষ্যতে কামে লাগবে। আসেন আসেন, তোমার নামটা কি? What is your name?
Saifur Rahman.
Good! নাম যখন গানও সেরকম। আসেন, আরো একটা ছেলেপেলের আছে, ওদের কাছ থেকে শুনে নেই। What is your name?
Dosa chutney.
Name, name, what is your name?
Shaminul Haque.
Good! আর তুমি চাটনির লগে লগে তোমার নামটাও ঠিক হয়েছে। এখন গান বলে আমাদেরকে শুনিয়ে দিন।
দোসা চাটনি।
দেখুন, একটা ছেলে ইংরাজি গান করবে, জানেনই তো ইংরাজি গান কিরকম ভাইরাল। আসেন আসেন, বলো।
पूरी पिक्चर बाजी अभी बोमो देख, मेरे किस्से सुनोगी रोतोगे, शर्त को मेरे अंगे सुनोगे।
আপনারা জানেনই তো ইংরাজি একটা গান করলো, বড়ি বাত কি ইন্টারেস্টিং লেগেছে। এটা গান তো ভাইরাল হচ্ছে প্রচুর পরিমাণ। এখন আছে একটা ছোট বাচ্চা, এটার কাছ থেকে আমরা শুনে নিব কি গান বলে, পুরা ভাইরাল গান। বলো, গান বলো।
সীমা জামনে খোলা থানায়।
ধীরে ধীরে টানে, টেঙ্গে, টেঙ্গে, টেঙ্গে। সাব্বাস, তোমার নাম কি?
ইরাজু।